না না, এটি উঠে না আপু। শুনি কি সুন্দর।
ঢাকা বউ বাজার, ঢাকা বউ বাজার।
হ্যাঁ।
আর পাইবই কি?
আজকে দেখলাম, এতদিন দেখলাম।
হ্যাঁ,
এতদিন দেখলাম না, আজকে দেখলাম।
কি দেন? আসো আব্বু, আসো।
দিল এটা দিয়ে চলে না।
এই সাইডে ডিজাইন, শসা ছুলবেন, ক্ষীরা ছুলবেন, টান দিয়ে দিয়ে ছুলবেন, সেকেন্ড টাইম প্লেট নিয়ে কাটবেন। এটা চারিপাশে একটা আইটেম হবে সালাদের, সুন্দর কাটা কাটা সাইড কিনারা ডিজাইন। সঙ্গে এটাও আছে আপা, ধরে ধরে কাটবেন, হাত কাটার চান্স নাই আপা, নয়ন কাট নো কিঙ্গারি। এটা স্টেনলেস স্টিল, এটা ফিক্স থ্রি হান্ড্রেড রাখা যাবে, কম বেশি হবে না। আর প্যাকেজ নিবে ডিসকাউন্ট হবে। যে কোনো সবজি রাখবেন একটা, চাপ দিবে পিস হবে ছয়টা, সেম ভাবে পেয়ারা মালটা লেবু, ভেতরে এই যে ঝামেলার কাজ মরিচও নেবেন, সবকিছু নিয়ে বন্ধ করে ছেড়ে ছেড়ে মারবেন, কুচি কুচি হবে, পেঁয়াজ কুচি হবে, মরিচ কুচি, আদা কুচি, রসুন কুচি। অনলি আপা ten second twenty second chop করবেন, কুচি কুচি কিমা কিমা গুঁড়া গুঁড়া হবে, মাংস কিমা হবে ইজিলি আপা। ডিম ভর্তা, মুড়ি ভর্তা, রান্নার কাজে ঝোল তরকারিতে ইউজ করবেন। এটা সিঙ্গেল প্রাইস হচ্ছে দুইশো, সাথে একটা বড় দিব, রেখে ইউজ করবে। দুইশো তিনশো কত হয় আবার পাঁচশো, সাথে দুইটা আইটেম ফ্রি থাকে, পাঁচশো দিয়ে সবগুলি নিতে পারবেন। এটা দিয়ে আপনি প্রথমে সবজিগুলোকে সোজা বসাবেন, সোজা কাটবেন। সেকেন্ড টাইম আপনি স্লাইসগুলোকে একসাথে নিয়ে দাগটাকে ক্রস করে কাটবেন। আলু কাটবে চিপস, গাজর কাটবে স্লাদ, আপেল কাটবেন, পেয়ারা কাটবেন। এটা খুব সুন্দর স্লাদের চারোপাশে ডিজাইনটা হবে, যা কোনো মেশিন হবে না, ছুরি বটি দাও দিয়ে সম্ভব না। ম্যাকারনি পাস্তা আলাদা দেড়শো টাকা, এটা ফ্রি থাকবে। সঙ্গে এটা ফ্লাওয়ার শেপার। ফার্স্ট টাইম সবজিগুলো এমন মাঝে কাট দিবেন, ভি হবে, ম্যাচিং করবে ডাব্লু। এটা আপনার V W V W shape করে নেবেন। এটা যে কোনো রাউন্ড সবজি, রাউন্ড ফলের মধ্যে আপনি শেপ করবেন। আপনি একশো টাকা, এটাও স্টিল হবে, প্যাকেজে ফ্রি থাকবে। সব মিলিয়ে মাত্র পাঁচশো। এক সেট এই যে এই সাইডে আসে, ইনটেক প্যাকেজ নিতে পারবেন। মেলা শেষ ভাইয়া, আর মাত্র।